চুয়েট শিক্ষার্থীদের বিরুদ্ধে গোসলের ভিডিও ধারণের অভিযোগ, শিক্ষার্থীদের বিক্ষোভ। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চুয়েট এক ছাত্রের বিরুদ্ধে গোসলরত আরেক ছাত্রের ভিডিও ধারণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের ওই শিক্ষার্থীর বিচারের দাবিতে গতকাল বুধবার মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা চত্বর এলাকায় বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, চোদ্দ অক্টোবর বিশ্ববিদ্যালয়ের মুক্তিযোদ্ধা হলের পঞ্চম তলার একটি গোসলখানায় এক শিক্ষার্থী গোসল করছিলেন। সে সময় অভিযুক্ত শিক্ষার্থী পাশের গোসলখানা থেকে তার ভিডিও ধারণ করেন। এক পর্যায়ে ভুক্তভোগী শিক্ষার্থী অভিযুক্ত শিক্ষার্থীকে হাতে নাতে ধরে হলের শিক্ষার্থীদের জানান। পরে শিক্ষার্থীরা তাকে হল প্রাধ্যক্ষের কাছে সোপর্দ করে। এ ঘটনায় নয় দিনও প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়ায় অভিযুক্ত শিক্ষার্থীকে স্থায়ীভাবে বহিষ্কার ও তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনের প্রশাসনের মামলা করার দাবি জানিয়েছেন বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। সমাবেশে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আতফান নূর বলেন, এভাবে লুকিয়ে একজনের ভিডিও ধারণ করা গৃহীত অপরাধ। এ ঘটনার প্রমাণ থাকা সত্ত্বেও এখনো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার জন্য সময় দিয়েছি।